হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি হলো চন্দের বাজার। এটা ময়মনসিংহ থেকে একটু ভিতরে, গ্রাম্য এলাকার মতোই একটা গ্রাম। এখানে সাপ্তাহিক বাজার হয়, এটাকে খেরুয়াজানি বা চন্দের বাজারও বলা হয়। তবে আজকে আমাদের আপনাদের দেখাবো যে এই বাজারের সার্বিক পরিস্থিতি, কে কি ব্যবসা করতেছে, কীরকম দোকানপাটগুলো আসছে। তো দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, রাস্তা দিয়ে মোটামুটি ভালোই যান চলাচল করতেছে। তো গ্রামীণ মানুষ, অসহায় মানুষ সব বাজারের ব্যাগ হাতে করে বাজারে চলে আসছে বাজার করতে। এখানে দেখা যাচ্ছে কিছু কাঁঠাল নিয়ে বসে আছে এক বৃদ্ধ লোক। এটা হলো, এটাকে বলা হয় ভ্যান, অটো ভ্যান যাকে বলে। আর কিছু দুধ নিয়ে আসছে, গ্রামীণ দেশি খাঁটি গরুর দুধ, তারা গরু থেকে দোয়ায়ে বাজারে বিক্রি করতে নিয়ে আসছে। বাজারটি মোটামুটি ভালোই, তবে রাস্তা একটু খারাপ হওয়াতে যান চলাচল মাঝে মাঝে থেমে যায়। তো আমি একটা চায়ের দোকানের সামনে গেলাম। এই চন্দ্রের বাজারে এই চায়ের দোকান হলো সবচেয়ে বিখ্যাত, এটা হলো ফারুক টি স্টল। তো চায়ের দোকানে প্রায় প্রায় অনেকই ভিড় থাকে, অনেক সময় চা পাওয়াও যায় না, অনেক সময় লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। তবে আমি যখন গেলাম তখন মোটামুটি একটু খালি ছিল, দুই তিনটা চা বানাইতেছিল। তো আমি ভাবলাম যে আমি একটা চা খাই। তো দাঁড়ায় থেকে তাকে বললাম যে এই তিনটা চা, দুইটা চা হওয়ার পরে আমাকে একটা চা দিয়ে। তো তার চা বানানোর হাত খুবই সুন্দর, অনেক কাস্টমার তিনি একত্র করেছেন। দেখতে পাচ্ছেন আশেপাশের লোকজন তার দোকানে বসে চা খাইতেছে। উনি খুব সুন্দর চা বানায়, এটা বলতেই হবে। যদি কেউ কোনোদিন চন্দ্রের বাজার আসেন অবশ্যই ফারুক টি স্টলে এসে একটি চা খেয়ে যাবেন। অতঃপর দেখলাম এক বৃদ্ধ লোক শুটকির দোকান নিয়ে বসে আছে, শুটকি বিক্রি করতেছে। তো শুটকির দোকান থেকে এগিয়ে গেলাম সবজির বাজারের দিকে। সবজির বাজার মোটামুটি ভালোই বসছে। আমি যখন গিয়েছি তখন সবেমাত্র বাজার শুরু হচ্ছে। বাজারের লোকজন মোটামুটি ভালোই আসছে, সবজি দোকানদারগুলো সবজি বিক্রি করতেছে। তো আমি বাজারের ভিতর দিয়ে হাইটা হাইটা বাজারগুলা দেখতেছিলাম। গ্রামীণ পরিবেশ, আসলে যারা গ্রামে বাজার করে নাই তারা আসলে এই দৃশ্যগুলা অনেক মিস করবে।
বাজারে মোটামুটি সুন্দর পরিবেশ, একটু বৃষ্টি হওয়াতে একটু কাদা হয়েছে, হাঁটা চলা একটু অসুবিধে। তো এক বৃদ্ধ লোক দেখলাম বাজারের ব্যাগ হাতে করে নিয়ে বাজারের দিকে আসছে। অনেকগুলোই দেখলাম, কিছু পান সুপারির দোকানগুলো দেখলাম, খুবই সুন্দরভাবে তারা পটিবাড়ি করে সাজিয়ে নিয়ে বসে আছে। এদিকে সামনের দিকে দেখা যাচ্ছে কিছু কলা এবং আম এগুলো নিয়ে বসে আছে কিছু বাচ্চা বাচ্চা পোলাই পান। তবে একটু আমি তাদের কাছে দিয়ে গেলাম। এগুলো অবশ্যই দেশি কলা, কোনো ফরমালিন মুক্ত। গ্রামের বাজারগুলোতে একটা সুবিধা, আপনারা যাই কিনেন একদম সবগুলো ফ্রেশ সলিড জিনিসগুলো কিনতে পারবেন। অতঃপর আমি বাজার ঘুরে শেষ করলাম, এখন আবার রোডে চলে আসলাম বাজার থেকে ঘুরে। তো আমি একটু রোড দিয়েই যাচ্ছিলাম সামনের দিকে, সব চারপাশে দেখানোর চেষ্টা করছিলাম। আমার ক্যামেরাটাও তো ভালো না হওয়া সত্ত্বেও চেষ্টা করলাম যে অনেক সময় অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু আসলে ভিডিওগুলো শ্যুট করা হয় না। তো মাঝে মাঝে মনে চায় একটু মনের আবেগগুলা ক্যামেরা বন্দি করি, তো সব সময় করা হয় না সময় স্বল্পতার কারণে। আজকে আমার হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম যে এই বাজারটার একটা ভিডিও ধারণ করি, তাহলে স্মৃতিস্বরূপ চিঠির পাতায় থেকে গেল। তো আমি হাঁটতে হাঁটতে আমার গন্তব্য শেষ করতেছি, সামনের দিকে চলে যাব। তবে ভালো থাকবেন সবাই, আশা করি সবাই সুস্থ থাকবেন। আর কথা বাড়াবো না আজকে, তবে আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। আল্লাহ হাফেজ।